বাংলাদেশটা হচ্ছে বিশ্বের মধ্যে একটা নজিরবিহীন দৃষ্টান্ত, যেটা আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, সকল নাগরিকের সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা। আমাদের পরিচয় we are Bangladeshi, আমরা সকলেই বাংলাদেশি। এরপরে আমাদের ধর্মীয় পরিচয় আসবে। আপনি বাংলাদেশের পাসপোর্ট যখন তৈরি করেন তখন আপনার নাম, তারপর আপনার পরিচয় থাকে বাংলাদেশি, তারপর আপনার ধর্ম, কারোর ইসলাম, কারোর হিন্দু, কারোর বৌদ্ধ, কারোর খ্রিস্টান, ঠিক না ঠিক বলছি? এইরকম সম্প্রীতির বাংলাদেশ তারেক রহমান আজকে করতে চায়। আজকে আপনারা বলেছেন যে আমি এর আগে আপনাদেরকে এরকম সমাবেশ করি, আমি এবার করতে বাধ্য হয়েছি। এরকম সমাবেশ আমি করি নাই, কিন্তু আপনারা আমাকে অনেকেই ভোট দিয়েছেন, এটা আমি জানি। পৌরসভায় বলেন, ইউনিয়নে বলেন, নাহলে আমি এত বিপুল ভোটে কেন বিজয় হব? ঠিক না ঠিক বলছি? এবং আমি কখনোই কখনোই আপনাদের সম্প্রদায়কে কখনোই ভিন্ন চোখে ভিন্ন দৃষ্টিতে আমি দেখি নাই। কেউ যদি কোনো বিপদে শরণাপন্ন হয়েছেন, আমার কাছে এসছেন, সেটার ব্যাপারে আমি যথাযথ তড়িৎ ব্যবস্থা গ্রহণ করেছি। ইভেন আমার সংগঠনে বাবুল কুমার ঘোষ ছিল থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমি এখনো চাই যে আপনাদের যোগ্য ব্যক্তিরাকে দেন, আমাদের মা বোনদের মধ্যে থেকে দেন, আমরা আমাদের সংগঠনের মধ্যে তাদের স্থান করে দেব।